মালদহের গাজোলে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রথের কার্নিভাল অনুষ্ঠিত হল। অংশ নেন গাজোল বিভিন্ন এলাকার নটি সুসজ্জিত রথ। সেখানে জগন্নাথ এবং বলরাম দেব,সুভদ্রা দেবী বিরাজ করেন। তারা বিভিন্ন এলাকা ঘুরে বিদ্রোহী মোড়ে আসেন। সেখান থেকে হাসপাতাল মোড় হয়ে মাসির বাড়ি রওনা দেন। রাস্তার দুপথে হাজার হাজার ভক্তদের ঢল উপচে পড়ে। হিন্দু ধর্মাবলম্বীর বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে রথ উৎসব অন্যতম। এই রথ উৎসবে গাজোলবাসী মেতে ওঠেন ব্যাপকভাবে। এবছরও তার অন্যথা হয়নি। বিভিন্ন জায়গায় রথ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে নানা ধরনের ভক্তিমূলক গান সহ নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠান শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অন্যতম সম্পাদক বিধানচন্দ্র রায় সহ অন্যান্যরা।
এবছরও প্রতি বছরের ন্যায় এবছর রথ কার্নিভালের আয়োজন করেছি। গাজোলে মোট এবার নটি রথ নিয়ে শুরু হচ্ছে। উত্তরবঙ্গের মধ্যে এটি আমাদের সর্বশ্রেষ্ঠ রথযাত্রা চলছে। আজ সাতই জুলাই আমরা প্রত্যেক মন্দিরের পক্ষ থেকে বেরিয়ে কার্নিভালের মধ্য দিয়ে গিয়ে গাজলের বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী বিধানচন্দ্র রায় মহাশয়ের বাড়িতে গিয়ে এই রথযাত্রা শেষ হবে।
মাসির বাড়ি যাবে
সেখানে ওটাই আমাদের মাসির বাড়ি এবং সেখানে সাত তারিখের পর আট তারিখ থেকে পনেরোই জুলাই পর্যন্ত ভাগবত সপ্তাহ পালন হবে এবং আট তারিখে মহোৎসবের ব্যবস্থা করা হয়েছে। সেখানে প্রত্যেক ভক্তবৃন্দকে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। একইভাবে ষোলো তারিখ আমরা সেই মাসির বাড়ি থেকে বেরিয়ে এসে গোটা গাজল বামনগোলা মোড় দিয়ে একদম হসপিটাল মোড় দিয়ে বেরিয়ে এসে বিদ্রোহী মোড় দিয়ে আমরা জগন্নাথ মন্দিরে গিয়ে প্রবেশ করব। তার নিজস্ব মন্দিরে গিয়ে প্রবেশ করবে। আমাদের এখানে যে রথযাত্রা আয়োজন বিভিন্ন আমরা কাজ করে থাকি এর মধ্যে দিয়ে এবং বিভিন্ন যে ভক্তের যে সেবা এবং ভক্তমূলক যে আচরণগুলো সের মধ্যে দিয়ে সমাজকে আমরা সচেতন করে থাকি এবং এর মধ্যে দিয়ে বিভিন্ন বৃক্ষরোপণ উৎসবও করে থাকি আমরা। আমি পবিত্র বিশ্বাস, রথ কার্নিভালের অন্যতম সদস্য, এছাড়াও জগন্নাথ মন্দির কমিটির কোষাধ্যক্ষ।